উপস্থিত আছেন সৈয়দ মহসিন আবিদ সবুজ এবং অধ্যাপক ABM Abdul high মিয়া এবং আলহাজ মোহাম্মদ ফজলুর রহমান। আর প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। আর উদ্বোধক হিসাবে যিনি থাকার কথা ছিলেন রাকিবুল ইসলাম সাহেব, সিনিয়র সহকারী কমিশনার, কিন্তু উনি দুর্ভাগ্যবশত আসতে পারেন নাই। আমি সবাইকে আর আমার সামনে যে সমস্ত ছোট বয়সী ছাত্র, অভিভাবক, আসলেও আমাদের সামাজিক নৈতিকতা বোধ এবং আমাদের যে সম্মান বোধ, আমাদের যে পারিবারিক সম্পর্ক বোধ, এই সম্পর্ক আসলে এখানে নাই বললেই চলে। আমি আপনাদেরকে জানাচ্ছি এবং আমি ছোট ছেলে মেয়েদেরকেও একটু জানাচ্ছি, আসলে আমাদের শুধু পাঠ্যগত বই পড়লে চলবে না, আমাদের উচ্চ শিক্ষায় শিক্ষিত হলে হবে না, আমাদেরকে এবং আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক, সামাজিকতার সাথে সম্পর্ক, আমাদের সকল দিক থেকে এগিয়ে থাকতে হবে এবং আমাদেরকে মানুষের মতো মানুষ হতে হবে। কারণ একজন ভালো ছাত্র হলে তার যদি শারীরিক যোগ্যতা না থাকে, তার যদি স্বাস্থ্য ভালো না থাকে, সে পরবর্তীতে কোনো কাজে এবং ভালো চাকরিতে এবং কি ভালো উচ্চ আসনে আসীন হতে পারবে না। তাই আমাদেরকে লেখাপড়ার পাশাপাশি আমাদের শারীরিক দিকে নজর দিতে হবে।